২০২৫-২৬ সালের মধ্যে নির্বাচন হবে বলাটা দায়িত্বজ্ঞানহীন হবে মন্তব্য করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সংস্কার কমিশনের রিপোর্ট এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে সরকার নির্বাচনের দিনক্ষণ ঠিক করবে। রাজধানীতে এক সেমিনারে তিনি আরও বলেন, চীন রাশিয়া থেকেও মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। শিউলি শবনমের রিপোর্ট।
গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশের অর্জন, চ্যালেঞ্জ এবং আগামী দিনের করণীয় নিয়ে ইংরেজি দৈনিক ঢাকা ট্রিবিউনের সেমিনার। নরওয়েজিয়ান দূতাবাসের সহায়তায় অংশ নেন মানবাধিকার কর্মী, রাজনৈতিক নেতাসহ ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা।
বৌদ্ধ খ্রিস্টানের যে নির্যাতন,
অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, অবাধ, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সুষ্ঠু কাঠামো গড়ে তোলার তাগিদ দেন বক্তারা।
The current government is in tune with and agreed upon is just to demolish Awami League totally, because that's what it seems that they are all doing.
In last 15 years, we were deprived. We were not being able to choose our government.
সংখ্যালঘু নির্যাতনকে রাজনৈতিক রং না দিয়ে সঠিকভাবে চিহ্নিত করে সরকারকে সুশাসন প্রতিষ্ঠার দাবি জানান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা।
আপনারা সাম্প্রদায়িকতা কমান, সাম্প্রদায়িকতা চলছে চলছে না, রাজনৈতিক কথা বলে এটাকে আমার মনে হয় উড়িয়ে দেওয়া ঠিক হবে না।
তবে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ অস্বীকার করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বললেন, এগুলো অপসাংবাদিকতা। শুধু ভারত নয়, চীন রাশিয়া থেকেও মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে।
We have invited all of them to visit Bangladesh, meet our people, meet the Hindu leaders, meet the minorities, to see what kind of country Professor Yunus has been leading over the last 4 months.
ভোটের জন্য উল্লেখযোগ্য সংস্কার করতে হবে জানিয়ে প্রেস সচিব বলেন, ৩১ ডিসেম্বরের মধ্যে সংস্কার কমিশনগুলো রিপোর্ট দেবে।
If we say that election will be held in December 2025 or 26, it will be just insincere for our part. We think that these reforms, like whatever the political parties agree upon, is going to determine the date of elections.
অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইচ্ছে নেই জানিয়ে প্রেস সচিব বলেন, এখনও তারা তাদের অপরাধের জন্য ক্ষমা চায়নি।
Not a single person has said or regretted.
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.